পাহাড়ের ওপর জঙ্গলের ভেতরে ট্রেন থামিয়ে দিয়েছে সেই ট্রেনে শিশু আছে নারী আছে রুগী আছে থামলেও তবু ঠিক আছে চা পানি জল পাবে কিন্তু সেখানে কি অবস্থা হবে তারপর হলো যে আমি কেন বলছি মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে তার সুদক্ষ প্রশাসন এটা পরিচালনা করছেন যে এরকম একটা বন ডাকলো গতকাল প্রেস বিজ্ঞপ্তি জারি করে বলেছেন সরকার এই বনকে সমর্থন করে না যারা এইভাবে বন করবে তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশন গ্রহণ করবে অ্যাকশন তো নেই কিন্তু তা নয় যে জন মন্ত্রীর মধ্যে আমি এই ডেপট দিয়ে খবর নিয়েছি মাত্র নাকি দুজন মন্ত্রী উপস্থিত হয়েছেন দশজন মন্ত্রী অনুপস্থিত স্বয়ং মুখ্যমন্ত্রী সহ তো কি বার্তা দেওয়া হলো

একটি ভ্রমতা জোট তাদের জনবিচ্ছিন্নতা থেকে কিভাবে চোখ এড়াবে আরেকটা নাটক ত্রিপুরাবাসী আজকে আমরা প্রত্যক্ষ করলাম এই হলো আজকের এই ঘটনায় আমার প্রতিক্রিয়া আরো খবর টবর নিয়ে ভবিষ্যতে আরো বলবো এটা গতকালই আগাম বলেছিলাম আজকে ঠিক যা বলেছিলাম তাই আজকে ঘটে আজকে এই সিভিল সোসাইটির আড়ালে ত্রিপুরাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপরা যে বন্ধ এ সম্পর্কে আমি গতকালই বলেছিলাম অন্য একটা প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে এটা মথা এবং ভারতীয় জনতা পার্টির এটা করা ব্যাপার স্বামী স্ত্রীর মতো সকালে ঝগড়া বিকালে আবার হাসি খুশি হাত ধরাধরে করে বেড়ানো এরকম ঘটনা কেন এই বন ডাকতে হল ভারতীয় জনতা পার্টি এবং তিপড়া মথা দুটো দলই জনবিচ্ছিন্ন এবং গত সাড়ে সাত বছর তাদের পাপের বুঝা যদিও ত্রিপড়া মাথা পরবর্তী সময় যোগদান করেছে কিন্তু তাদেরও এডিসিতে বয়স হয়েছে প্রায় পাঁচ বছর ত্রিপুরা রাজ্যে জনগণের থেকে তাদের দূরত্ব এত বাড়ছে দ্রুত কাজেই মূল সমস্যা আইন শৃঙ্খলার অবনতি অর্থনৈতিক অবস্থার শোচনীয় পরিণতি বেকারি জনজীবনের সমস্ত স্তরে একটা নৈরাজ্য মানুষ করপর্তা মানুষ তাদের বিরুদ্ধে ক্ষুব্ধ কি পাহাড়িকে সমতল এরকম একটা নাটক মঞ্চস্থ করা দরকার এবং এই নাটক তার বিস্তৃতি তার পেছনে যারা এই মদতদাতা বলুন বা নানাভাবে যারা সহযোগী এই পরিধিটা বিরাট এটা দিল্লি থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পত্রিক খুব সূক্ষ্মভাবে প্রযোজিত আর ত্রিপুরা যিনি হ্যাট তার দ্বারা রচিত স্ক্রিপ্টেড আর ত্রিপুরাজ্যের বর্তমান যে সরকার তার প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির নেতা ডাক্তার মানিক সাহা তার দ্বারা সুদক্ষ পরিচালিত এই যে সকাল থেকে কোথাও দশজন জন কোথা হয়তো একটু বেশি হয়েছে খুব বেশি লোকজন নেই যে আজ থেকে তিন চার বছর আগে একটা কল করলে পরে শত শত লোক নেমে আসতো তার চেয়েও পুলিশের সংখ্যা বেশি কিন্তু তারা শুধু গাড়ি আটকে দিচ্ছে না পথচাতে আটকে দিচ্ছে না ডাক্তার হাসপাতালে জরুরি ডিউটি করবেন তাকে আটকে দিচ্ছে আর মোটর সাইকেল বাইকের চাবি কেড়ে নিচ্ছে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে তার মানে হলো ডাক্তার মানিক শাহ কর্তৃক সুদক্ষ ভাই পরিচালিত আর যারা ময়দানে মঞ্চস্থ করছেন তারা তো আছেনই এবং আরো বেশি দুর্ভাগ্যের হলো যে আজকে শুনলাম